আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের কলেজে ভর্তি চূড়ান্ত পর্যায়ে শুরু হয়েছে। আজকে হচ্ছে 15 জুলাই। এই 15 জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত এর ভিতরে শিক্ষার্থীরা কলেজে ভর্তি হবে চূড়ান্ত পর্যায়ে। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব, যেহেতু আজকে থেকেই তোমাদের কলেজে চূড়ান্ত ভর্তি শুরু হয়েছে, তাহলে এখানে তোমাদের কি কি করণীয় রয়েছে, তোমাদেরকে কি কি করতে হবে আজকের এই দিনে A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ তথ্য তোমাদেরকে এই একটা ভিডিওতে জানিয়ে দিব। তুমি এই একটা ভিডিও দেখলে আজকের এই দিনে তুমি কলেজে কিভাবে ভর্তি হবে এবং কলেজে ভর্তি শেষ হওয়ার পর তুমি বাড়িতে আসা পর্যন্ত সম্পূর্ণ তথ্য তুমি এই একটা ভিডিও থেকে পেয়ে যাবে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। সর্বপ্রথম তুমি সরকারি বা বেসরকারি যেই কলেজে ভর্তি হবে, অর্থাৎ যেই কলেজে তোমার চান্স হয়েছে সেই কলেজে তোমাকে ভর্তি হতে হবে। ভর্তি হওয়ার পূর্বে তুমি একটা বিষয় প্রথমে জানবে, ওই কলেজে অনলাইনে নাকি সরাসরি পদ্ধতিতে ভর্তি চলছে, এটা সবার আগে তোমাকে জানতে হবে। যদি তারা অনলাইনে এই কলেজে ভর্তি করায় তাহলে তোমাকে অনলাইনে এখানে ফর্ম পূরণ করতে হবে, তারপর এখান থেকে টাকাটা অনলাইনে পরিশোধ করতে হবে। সম্পূর্ণ কাজ কিন্তু তোমার অনলাইনে। আর যদি তারা অনলাইনে না করে অফলাইনে করে, তাহলে এক্ষেত্রে তুমি সরাসরি কলেজে যাবে, যাওয়ার পর সম্পূর্ণ ডকুমেন্ট তাদের কলেজে জমা দিবে এবং এখানে যে ফিটা রয়েছে এই ফিটাও তুমি সরাসরি তাদের কলেজে জমা দিবে। সো এক্ষেত্রে তুমি অবশ্যই ওই কলেজে খোঁজ নিয়ে দেখবে তারা অনলাইনে নাকি অফলাইনে কলেজে ভর্তি করাচ্ছে। সো এটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যে সকল সরকারি কলেজ রয়েছে সেগুলোতে বেশিরভাগ সময়ে অনলাইনে কলেজে ভর্তি করিয়ে থাকে, আর বেসরকারি যেগুলো রয়েছে নন গভর্নমেন্ট সেগুলোতে বেশিরভাগ সময়ে সরাসরি পদ্ধতিতে কলেজে ভর্তি করায়। সো এক্ষেত্রে তুমি অবশ্যই তোমার কলেজটা থেকে জেনে নেবে কীভাবে তারা ভর্তির কার্যক্রম চালাচ্ছে, অনলাইনে নাকি অফলাইনে। যদি তারা বলে যে অনলাইনে, তাহলে এখানে তাদের কলেজের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে প্রবেশ করার পর এখান থেকে তুমি একটা ভর্তির ফর্ম পেয়ে যাবে। এই ফর্মটা তুমি কম্পিউটারের দোকানে গিয়ে বের করে নিয়ে আসবে। আসার পর এই ফর্মটা তুমি সম্পূর্ণ ফিল আপ করবে এবং এখানে তারা টাকাটা পেমেন্ট করার একটা অপশন রাখবে এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে গিয়ে তুমি এখান থেকে টাকাটা তাদেরকে পেমেন্ট করে দিয়ে দিবে এবং টাকাটা দেওয়ার পর এখান থেকে যে একটা রিসিপ্ট আসবে, যদি তুমি নিজে নিজে এটা আবেদন করো, নিজে নিজে এই টাকাটা পেমেন্ট করো, তাহলে এখান থেকে তোমার সামনে মোবাইলে যে টাকা পেমেন্ট করার পর একটা ডকুমেন্ট আসবে, এটা তুমি স্ক্রিনশট দিয়ে রেখে দিবে। আর যদি তুমি কম্পিউটারের দোকানে গিয়ে করো তাহলে ওনাদেরকে বলবে আমি যে টাকাটা পেমেন্ট করেছি এটার একটা রিসিপ্ট দেওয়ার জন্য। তারপর তারা তোমাকে একটা রিসিপ্ট দিয়ে দিবে। আর তুমি যে কলেজে ভর্তির ফর্ম পূরণ করেছো এটারও একটা রিসিপ্ট তাদেরকে বলবে দেওয়ার জন্য। সো এই রিসিপ্টটাও তুমি রেখে দিবে, কারণ পরবর্তীতে যখন তুমি কলেজে সরাসরি যাবে, যাওয়ার পর এগুলো তোমাদেরকে কলেজে সাবমিট করতে হবে, কলেজে জমা দিতে হবে। সো এক্ষেত্রে যদি তুমি অনলাইনে পূরণ করো তাহলে তুমি অনলাইনে সম্পূর্ণ কাজ করতে হবে। আর যেগুলো বেসরকারি কলেজ রয়েছে এগুলোতে বেশিরভাগ সময়ে অফলাইনে সরাসরি পদ্ধতিতে ফর্ম পূরণ করতে হয়। তাহলে এক্ষেত্রে তুমি কি করবে, এক্ষেত্রে তুমি সরাসরি ওই কলেজের অফিসে চলে যাবে। অফিসে যাওয়ার পর বলবে যে আমি কলেজে ভর্তি হব, তারা তোমাকে একটা ভর্তির ফর্ম দিবে।
এই ফর্মটা পূরণ করে তুমি সরাসরি ওই কলেজে জমা দিবে। এক্ষেত্রে তুমি জায়গায় বসেও ফর্মটা পূরণ করতে পারো, অথবা এই ফর্মটা বাড়িতে নিয়ে এসে পূরণ করে পরের দিন কলেজে জমা দিতে পারো। এই ফর্মটা কলেজে জমা দেওয়ার সাথে সাথে তোমাদেরকে আরও কয়েকটা ডকুমেন্ট কলেজে জমা দিতে হবে। এখান থেকে তোমাদের ওই কলেজে ভর্তি হওয়ার জন্য যেই সকল ডকুমেন্টের প্রয়োজন, সম্পূর্ণ ডকুমেন্ট সহ সরাসরি তুমি ওই কলেজে চলে যাবে। যাওয়ার পর তাদের হাতে এই সম্পূর্ণ ডকুমেন্ট দিবে, দেওয়ার পর তারা তোমাকে ভর্তি করাবে এবং এখানেই তোমার চূড়ান্ত পর্যায়ে ভর্তি হয়ে যাবে। তখন তাদেরকে জিজ্ঞাসা করবে আমাদেরকে কোনো ডকুমেন্ট দিবেন কি না। সো তারা যদি কোনো ডকুমেন্ট দেয়, অর্থাৎ তুমি যে ভর্তি হয়েছো এটার কোনো ডকুমেন্ট যদি তারা দেয় তোমাকে, তাহলে তো এটা খুবই ভালো দিল। আর যদি বলে যে কিছু দেওয়ার প্রয়োজন নেই, তাহলে তুমি সরাসরি চলে আসবে, তোমার ভর্তি কনফার্ম হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। সো এই সকল কাজই কিন্তু মূলত তোমাদের আজকের এই দিনে প্রথমত ভর্তির ফর্মটা পূরণ করা, তারপর অনলাইন হলে অনলাইনে, অফলাইন হলে সরাসরি পদ্ধতিতে তুমি টাকাটা দিয়ে দিবে এবং এই যে সকল ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন সেই সকল ডকুমেন্ট তুমি তাদেরকে দিয়ে দিবে এবং এই সকল ডকুমেন্ট দেওয়ার পর তোমার চূড়ান্ত পর্যায়ে কলেজে ভর্তি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর তোমার আর কোনো কাজ থাকবে না, তুমি চাইলে বাড়িতে চলে আসতে পারো। এরপর 30শে জুলাই থেকে তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। এর ভিতরে তুমি সম্পূর্ণ বইগুলো কালেক্ট করবে, সংগ্রহ করবে এবং 30শে জুলাই থেকে যখন কলেজে ক্লাস শুরু হবে তখন তুমি যথারীতি কলেজে ক্লাস স্টার্ট করবে। আশা করি বুঝতে পেরেছো। এই ছিল সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।